সকাল হতে না হতেই ফোন আসে, পার্সেলের আছে আপনার নামে। তো ঘুম থেকে উঠতেই দেখি দরজার কাছে এসে হাজির, একটু অবাকই হলাম।
কে পাঠিয়েছে পার্সেল?
পাচ্ছি।
কে পাঠিয়েছে?
তুমি।
আমি না, এসব মাই পাঠিয়েছে। তোরা কি করছিস?
মাই পাঠিয়েছে।
বেশিক্ষণের জন্য অবাক হইনি, তারপরেই বুঝে গেলাম এটা বোনেরই কাণ্ড। সঙ্গে সঙ্গে বোনকে ফোনও করলাম, তারপর মিলেও গেল আমার, কারণ বোন এগুলো করে থাকে, আমাদের অ্যানিভার্সারিতে কেক পাঠানো, জন্মদিনে পাঠানো, এগুলো করে থাকে। যাই হোক, তো যাই বলছিলাম, দিন কত এগিয়ে গেছে না। আমাদের সময় মানুষগুলো না আসলে মন খারাপ হতো, হয়তো অনেক সময় আসতেও না, বৃষ্টি যাতে না হয় এসব ওয়েট করতাম যাতে সবাই আসতে পারে। কিন্তু এখন দেখো ভালোবাসার মানুষ আসেনি, ভালোবাসা এসে হাজির হয়ে গেছে। কি মজার না?
চালাবো।
হ্যাঁ জ্বালাও, ওইদিকে জ্বালাও, ঘরে ঘরে।
মা, এটা কি বাইক?
ওই দেখো, এটা কি লেখা আছে?
সাইকেল। সাইকেল না, এটা ব্যালেন্স ডাকার বাইক, ব্যালেন্স।
এটা স্কুটি।
এটা সাইকেল বলে?
হ্যাঁ,
ও সব জানে তো।
আমাকে কিছু।
দে আমি লাগিয়ে দিই, দে আমি লাগিয়ে দিই,
উপর দিকে তুলবে না।
দে আমি লাগিয়ে দিই, আমাকে দে।
আর মাত্র কয়েকটা দিন পরেই ওদের ওজে এজের আর কি জন্মদিন, যার গিফট এটা। তো একটা খোলার পরেই ওজে নিয়ে চলে যাবে, প্রথম জিনিসটাই ওজে নেয়। তারপরেই আর একটাও আমি খুললাম দিয়ে এজের জন্য, কিন্তু পিঙ্কটা দেখলাম একটু ডিসপুট বেরিয়েছে, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে আজকেই চলে আসবে, দিনের দিন ডেলিভারি দিয়ে দেয়, কোনো চিন্তা নেই। বোন বললো তুই অর্ডার করে দে, আমি এটাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। তো যাই হোক, যে গাড়ি দুটো পেয়ে ভীষণ খুশি ওদের। বার্থডে গিফট আগে আগে চলে এসেছে, সকালবেলা খাওয়া হয়নি, মুখ ধোয়া হয়নি, ঘুম থেকে উঠেই গিফট এবং সেটাকে আনবক্সিং করা হলো, সেগুলো পেয়ে ভীষণ মজা আজকে ওরা। আশা করি ভালো করে পড়াশোনাও করবে আজকের দিনটা, খুব ভালো। কিন্তু দুপুরবেলা ঘুমাবে কম, এই খেলার আনন্দে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে ওদের। তো যাই হোক, কেমন লাগলো গিফটটা জানিও, আর তোমরাও অনেক আশীর্বাদ করো ওদের।